আপনাদের যাদের মাথার চুল উঠে যায়, শুধুমাত্র সূরা ফাতিহা তিনবার পাঠ করে একটি নিয়মে যদি চিরুনির মধ্যে আপনি ফু দিয়ে ওই চিরুনি দিয়ে মাথা আঁচড়াতে পারেন, আপনার চুল ওঠা রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। আপনার মাথার চুল আর উঠবে না এবং আপনার মাথার চুল অনেক বেশি ঘন হবে এবং কালো হবে এবং লম্বা হবে। যেই রোগের কারণে আপনার মাথার চুল উঠে যায়, যদি কোনো জাদুটোনা কুফরি কালামের কারণেই কিন্তু মাথার চুল উঠে যায় বা রোগের কারণে উঠে যায়, যেই কারণে আপনার মাথার চুল উঠে যায়, পাতলা হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ওই রোগকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে যদি আপনি এই নিয়মে শুধুমাত্র তিনবার সূরা ফাতিহা পাঠ করে চিরুনির মধ্যে ফু দিয়ে আপনার চুলগুলো সেই চিরুনি দিয়ে আঁচড়াতে পারেন। একটি নিয়মে আপনাকে এই আমলটি করতে হবে। আমি আমার ভাই এবং মহিলা মা বোনদেরকে বলবো, আপনাদেরও যদি মাথার চুল ঝরে যায়, উঠে যায়, পাতলা হয়ে যায় এবং আপনাদের চুলগুলো যদি মজবুত করতে চান, লম্বা কালো করতে চান, অবশ্যই ইনশাআল্লাহ কোরআনি এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উপকার করাবে এবং আপনি যেই জন্যে আমলটি করবেন, চুলের যেই কোনো সমস্যা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্যাকে সমাধান করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বলতে পারেন চুল ঝরে যাওয়ার রোগের চিকিৎসা কি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে? এটা তো আগে জানতাম না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু চুল ঝরে যাওয়ার রোগ নয়, আপনার চুল কি জন্যে উঠে যায়, যতগুলো রোগ আছে প্রত্যেকটি রোগের শেফা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ আরো বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই, আল্লাহ সব বিষয়কে, সকল সমস্যার সমাধান আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনদের অনেকের মাথার চুল আগে অনেক ভালো ছিল, হঠাৎ করে মাথার চুলগুলো ঝরে যায়, কোনো কারণ বিচারে পায় না, খুঁজে পায় না। অনেক সময় জাদুটোনা কুফরি কালামের কারণে কিন্তু মাথার চুল উঠে যায়, মাথা গরম থাকে, মাথায় খুশকি হয়ে যায়। আপনাদেরকে আজকে আমলের কথা শিখিয়ে দিচ্ছি, কোন আমল করলে আপনার মাথার চুল ওঠা রোগ বন্ধ হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন নতুন চুল গজানোর ব্যবস্থা করে দিবে। সর্বপ্রথম এই আমলটি করতে হলে জানতে হবে আমলটি আপনি কখন করবেন। আমলটি আপনি দিন অথবা রাত যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। দিনের বেলা কিংবা রাতের বেলা যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনাকে একটি চিরুনি, যে চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়ান সেই চিরুনিটাকে আপনি সামনে রাখতে হবে। যে চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়ান সে চিরুনিটাকে সামনে রাখবেন, যেখানে বসে আপনি আমলটি করবেন। তারপরে আপনি সর্বপ্রথম ভালোভাবে ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর, ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন ওযু করার পর। তারপর আপনি পবিত্র জায়গাতে বসে যে আমলটি করবেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। এই নফল নামাজটা পড়লে আল্লাহ রব্বুল আলামিনের আপনি একেবারে নিকটে চলে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, আপনার মনের আশাকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবে। 2 রাকাত নফল নামাজ পড়বেন রাতে বা দিনে।
যখন পারেন 2 রাকাত নফল নামাজ আপনি নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপর 2 রাকাত নামাজ যেভাবে পড়েন, সানা পড়বেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, তারপর অন্য একটা সূরা পড়বেন যেটা পারেন, আলাম তারা পড়লেন, তারপর রুকু করলেন, রুকু থেকে আপনি সোজা হয়ে দাঁড়াইলেন, মানে সব ঠিকঠাক অন্যান্য নামাজ যেভাবে পড়েন, এ 2 রাকাত নফল নামাজ আল্লাহকে খুশি করার জন্যে আপনি পড়বেন এভাবে। এই 2 রাকাত নফল নামাজ আপনি পড়ার পর আপনাকে এই আমলটি করতে হবে। 2 রাকাত নফল নামাজ পড়া শেষ করার পর 1 নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। যেই ইস্তিগফার পাঠ করলে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও আপনার জীবনে থাকবে না। আপনি ইস্তিগফার 11 বার পাঠ করবেন এভাবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আর কখনো গুনাহ করব না। আপনি 11 বার ইস্তিগফার এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 11 বার এভাবে ইস্তিগফার পাঠ করার পর 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি নামাজের দুরূদরা পাঠ করতে পারেন, দুরূদ ইব্রাহিমিটা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম এভাবে 11 বার পর্যন্ত আপনি দুরুদ ইব্রাহিম বা যেই কোনো দুরুদ শরীফ পড়বেন 2 নম্বরে। 3 নম্বরে সূরা ফাতিহা 3 বার পড়বেন এবং 3টি ফু চিরুনির মধ্যে দিবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে সূরা ফাতিহা একটিবার পাঠ করার পরে চিরুনির মধ্যে ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। চিরুনিটা হাতে নিয়ে আপনি এভাবে ফু দিবেন। তারপর আবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার সূরা ফাতিহা পাঠ করবেন, আবারও আপনি ফু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম চিরুনির মধ্যে সুন্দর করে। তারপর আবারও সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। সূরা ফাতিহা পাঠ করার পর আবারও চিরুনির মধ্যে ফু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি 4 নম্বরে আবারও প্রথমের মতো আপনি দুরুদে ইব্রাহিম বা যেই কোনো দুরুদ আপনি 11 বার পাঠ করবেন। তারপর আপনার চিরুনিটা পরানো হয়ে গেল। এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটা বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আমলটি করেছি, তুমি তো জানো আমার মাথার চুলগুলো কেন উঠে যায়। আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ, এই আমলের উসিলায়, দুরূদ শরীফের উসিলায়, সূরা ফাতিহার উসিলায় আমার চুল যে কারণে উঠে যায় রোগটাকে তুমি ভালো করে দাও। আল্লাহ, আমার চুলগুলো ঘন করে দাও, কালো লম্বা করে দাও, সুন্দর করে দাও। মানুষের সৌন্দর্যই তো চুল। আমার মহিলা মা বোনেরা আল্লাহর কাছে বলবেন এভাবে। এভাবে মনের মতো বলার পরে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াটাকে কবুল করো, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি চিরুনিটাকে পরিয়ে নেবেন। তারপর আপনি এই চিরুনি দিয়ে যখনই মাথা আছড়াবেন, এই চিরুনি দিয়ে আপনি মাথা আছড়াবেন।
এই চিরুনিটা পার্সোনাল আপনার জন্য আপনি রাখতে চেষ্টা করবেন, কারণ অনেকের মাথার মধ্যে অনেক রোগ থাকে, খুশকি থাকে বা ময়লা থাকে বা ভাইরাস থাকে, এগুলো অন্য চিরুনি মানুষের আশ্রয়লে এগুলো আসতে পারে মাথা থেকে। এই জন্যে এই চিরুনিটা দিয়ে আপনি শুধু আঁচড়াবেন, চেষ্টা করবেন। যদি অন্যজন আঁচড়িয়ে ফেলে ভুলে বা সমস্যা নেই, তবে আপনি আঁচড়াইলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি কোনো রোগ থাকে, রোগের কারণে আপনার মাথার চুলগুলো উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এ রোগকে ভালো করে চুল ওঠা আস্তে আস্তে বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। এবং যদি কোনো জাদু টোনা কুফরি কালামের কারণে আপনার চুলগুলো উঠে যায় মাথার, তাহলে আপনি আরেকটি আমল করবেন। এটা তো করবেন, আপনি সকাল সন্ধ্যা একটা আমল করবেন, যেই আমল করে স্বয়ং নবীজি শরীরকে সুস্থ রেখেছেন। এবং এই আমলটা করলে আপনাকে জাদু টোনা কুফরি কালাম সারা পৃথিবীর কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না, জিন ইনসান কোনো কিছুই করতে পারবে না। এই আমলটা নবীজি করেছিল। আল্লাহর নবীজিকেও ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে মেরে ফেলতে চেয়েছিল। আল্লাহর নবীজি 3 মাস পর্যন্ত ঠিকমতো হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, খেতে পারতো না, চিকন হয়ে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিল এই ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের কারণে। আপনিও বেঁচে থাকতে পারবেন এই আমলটা করলে। আলহামদুলিল্লাহ, আমরা সব সময় করি, যখনই মনে পড়ে সবাই করে আমলটা। মানে ফজরের পরে আপনি সূরা ইখলাস 3বার পড়বেন, সূরা ফালাক 3বার, নাস 3বার, মানে কুল হুয়াল্লাহ সূরাটা 3বার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক 3বার, কুল আউযু বিরাব্বিন নাস 3বার পড়বেন ফজর নামাজের পরে, দোয়া কালাম পড়ার পরে। পড়ার পর আপনি হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীর আপনি মুছা দিবেন, 3বার মুছা দিবেন পুরোটা শরীর, 3বার ফু দিয়ে, একবার দুইবার হলো, 3বার ফু দিয়ে সামনে পিছনে যতটুকু আপনার হাতটা যায় মুছা দিবেন। আবার মাগরিবের নামাজের পরে আবার সূরা কুল হুয়াল্লাহ সূরা 3বার, ফালাক 3বার, নাস 3বার পড়ে আপনি হাতের মধ্যে ফু দিয়ে পুরোটা শরীর একেবারে মুছে দিবেন। ফজরের পরে আর মাগরিবের পরে, আর জোহর, আসর আর এশা এই 3 নামাজের পরে একবার একবার করে পড়বেন। সূরা ইখলাস একবার, কুল হুয়াল্লাহ সূরাটা একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, আর শরীর মুছতে হবে না। জোহর, আসর আর এশা এবং ঘুমানোর সময়। এই সহজ আমলটা, তাই না? কুল হুয়াল্লাহ সূরাটা একেবারে সহজ, তাই না? আমার সঙ্গে একবার পড়ুন, এভাবে পড়বেন। ফজর নাম আমি আবারও বলছি আপনাদেরকে, দুইটা টাইম তিনবার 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 করে 9 বার, ফজর আর মাগরিবের পরে। এছাড়া একবার একবার করে তিনটা সূরা তিনবার। কোন সময়? জোহরের পর নামাজের পরে, আসরের নামাজের পরে, এশার নামাজের পরে এবং ঘুমানোর সময় রাত্রে। আপনি ঘুমানোর সময় রাত্রে পড়ে আবার শরীরটা মুইছা ঘুমাইবেন।
আপনি যদি একেবারে সবসময় পইরা হাতের মধ্যে ফু দিয়া মুছা দেন সবচেয়ে ভালো, মুছা দিবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, যেভাবে বলেছি। হ্যাঁ, একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা একবার পড়ুন, আপনারা এভাবে পড়বেন সহি শুদ্ধভাবে। হ্যাঁ, আমার সঙ্গে একটিবার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার পড়বেন, আবার সূরা ইখলাস পড়বেন, আবার পড়বেন তিনবার, তারপর আবার সূরা ফালাক পড়বেন এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবারও আর দুইবার পড়বেন, একবার পড়লেন মানে এটা তিনবার। তারপর কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা তিনবার পড়া হাতের মধ্যে ফু দিয়া একেবারে সামনে পিছনে সুন্দর করে মুছে দিবেন তিনবার। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। চিরুনি পড়াটাও পড়াইবেন। আর যদি কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিকের কারণে চুল উঠে যায়, কেউ শত্রুতামি করে আপনাকে সৌন্দর্য নষ্ট করার জন্যে তাবিজ টোনা কুফরি কালাম করে, এই আমলটা করবেন ইনশাআল্লাহ সবসময় সকাল সন্ধ্যা এবং ঘুমানোর আগে। অবশ্যই আপনাকে আল্লাহ ভালো করে দিবে, সুস্থ করে দিবে, আপনার সমস্ত রোগ আল্লাহ ভালো করে দিবে। কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না, যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই আমলটা করেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থ ভালো করে দিবে, মাথার চুলগুলো সুন্দর করে দিবে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করে দেখ, শত্রু থেকে, বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।